আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি যেহেতু আমেরিকার ভিন্ন ভিন্ন জায়গার জীবনযাপন নিয়ে কথা বলি, অনেকেই রিকোয়েস্ট করেছেন যে টেক্সাস নিয়ে কথা বলার জন্য। আপনারা যদি নিউ ইয়র্কের সাথে টেক্সাসের কম্পেয়ার করেন, তাহলে নিউ ইয়র্ক অবভিয়াসলি ভালো জায়গা। নিউ ইয়র্কে একটা লার্জেস্ট বাংলাদেশি কমিউনিটি রয়েছে, 1 লাখের বেশি মানুষ বা লাখ লাখ মানুষ ওই জায়গায়। সো এখানে বাংলাদেশি স্টোর অনেক আছে, বাংলাদেশিদের নানা রকম প্রোগ্রাম হয়, তারপর খুব সুন্দর বৈশাখী আয়োজন বলেন, ঈদ উদযাপন বলেন, অর্থাৎ একদম দেশীয় আমেজ, যেটা বাড়ি থেকে বের হলেই আপনি গ্রোসারি স্টোর পাবেন, চা স্টল পাবেন, দেখবেন লোকজন বসে আড্ডা দিচ্ছে। ফলে সুন্দর একটা এনভায়রনমেন্ট কিন্তু নিউ ইয়র্কে। সেই তুলনায় টেক্সাসে কিন্তু স্মলেস্ট কমিউনিটি, তবে বাংলাদেশি রয়েছে। আপনি যদি হিউস্টনে যান বা আপনি ডালাস টেক্সাসে যান, তাহলে প্রচুর বাংলাদেশি পাবেন। আপনারা যদি এখন নিউ ইয়র্কের সাথে টেক্সাসের তুলনা করেন, তাহলে এরকম অনেক বাংলাদেশি নেই, কিন্তু প্রচুর বাংলাদেশি কিন্তু রয়েছে। বিশেষ করে হিউস্টন টেক্সাসে বা ডালাস টেক্সাসে কিন্তু প্রচুর বাংলাদেশি রয়েছে। ফলে আপনি বাংলাদেশি পাবেন, বাংলাদেশি আমেজ পাবেন, কিন্তু নিউ ইয়র্কের মতো এত বাংলাদেশি আপনি পাবেন না। অর্থাৎ নিউ ইয়র্ক একটা বড় শহর, নিউ ইয়র্কে প্রচুর বাংলাদেশি আসছে, বাংলাদেশিরা অনেকেই নিউ ইয়র্কের মাধ্যমেই কিন্তু আমেরিকায় আসে। ফলে নিউ ইয়র্কের সাথে যদি কম্পেয়ার করেন, এত বেশি বাংলাদেশি নয়, কিন্তু বাংলাদেশি আমেজ আপনি পাবেন টেক্সাসে। 2 নম্বর হচ্ছে কস্ট অফ লিভিং। এখন আপনি কেন নিউ ইয়র্ক থেকে ডালাস বা টেক্সাসে আসবেন বা নিউ ইয়র্ক থেকে ডালাস বা টেক্সাসের সুবিধা কি? আপনার লিভিং কস্টটা এখানে কম। অর্থাৎ আপনি যদি কম্পেয়ার করেন যে নিউ ইয়র্কের তুলনায় অর্ধেক খরচে আপনি এখানে থাকতে পারবেন। আপনার যদি নিউ ইয়র্কে একটা ফ্যামিলির জন্য দেখা যায় যে খরচটা হতো, বা নিউ ইয়র্কে আপনি যদি বাসা ভাড়া নেন সিঙ্গেল ফ্যামিলির জন্য যদি 2500 হয়, এর অর্ধেকে আপনি ডালাস টেক্সাসে আপনি পাবেন। অর্থাৎ যে জায়গাটায় হয়তো নিউ ইয়র্কে আপনার $7,000 মান্থলি খরচ মিনিমাম আপনার ফ্যামিলি সহ চলতে গেলে খরচ হবে, সেখানে হয়তো আপনি $4,000 খুব ভালোভাবে আপনি ডালাস টেক্সাসে থাকতে পারবেন। ফলে আপনার এই যে লিভিং কস্টটা, সেটা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অর্ধেক হয়ে যায়, অনেক জায়গায় অর্ধেক হয়ে যায়। বা এটা আপনার অনেকের কেমন বাড়িতে সে থাকতে চায় সেটার উপর নির্ভর করে কেমন জায়গায় থাকতে চায়, কিন্তু আপনি চাইলে কমে থাকতে পারবেন, এটার সুবিধাটা রয়েছে। তারপর স্টেটের অনেকগুলো সুবিধা কিন্তু আছে, যেমন স্টেট ট্যাক্স বলেন বা অনেক সময় দেখা যায় যে বাজেট ফ্রেন্ডলি যেটা জায়গা সেটাকে বলা হয় যে ডালাস বা টেক্সাস। ফলে এই সুবিধাটা কিন্তু আছে যে আপনার এই জায়গাটায় আসলে আপনার খরচটা কমে যাবে। ফলে আপনার একটা যে নির্দিষ্ট ইনকাম করা মান্থলি, যেটা হয়তো নিউ ইয়র্কে অনেকেই যে একটা ইনকাম করতেই হবে, চলার জন্য আপনাকে ইনকাম করতেই হবে, যেহেতু আপনার বাসা ভাড়া আছে, আপনার খাওয়া খরচ আছে, অন্যান্য খরচ আছে, সেই ইনকামটা আপনার এখানে কম হলেও চলবে, কিন্তু আবার ইনকামের অপরচুনিটিও কিন্তু কম। 3 নাম্বার যদি আমি বলি যে জব অপরচুনিটি, এটা যদি আপনি কম্পেয়ার করেন যে নিউ ইয়র্ক একটা বিগ ইকোনমি, নিউ ইয়র্ককে বলা হয় বিগ অ্যাপল বা the new ইয়র্ককে বলা হয় পৃথিবীর রাজধানী, the city never slip. এখন ওখানে যে কাজের অপরচুনিটি থাকবে ডালাস টেক্সাসে বা হিউস্টন টেক্সাসে কিন্তু আপনি এরকম কাজের অপরচুনিটি পাবেন না, তবে কাজের অপরচুনিটিস রয়েছে। কিন্তু বিগ ইকোনমিতে যেমন IT industry বলেন বা হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি বলেন বা আপনার যেখানে বড় বড় হোটেল রয়েছে, ট্যুরিজম বা হসপিটালিটির যে একটা ব্যবস্থা, এটা কিন্তু নিউ ইয়র্কে আছে। নিউ ইয়র্কের এডুকেশনাল ইনস্টিটিউট অবশ্যই ভালো, নিউ ইয়র্কের মেডিকেল ফেসিলিটিস অবশ্যই ভালো। অর্থাৎ আপনার সেরা সেরা ফেসিলিটিসের কথা যদি তুলনা করেন নিউ ইয়র্কে সেটা আছে, সেরা সেরা জবের কথা তুলনা করেন, ভালো ইনকাম করা IT job, সেটা আপনার নিউ ইয়র্কে আছে। সেই তুলনায় কিন্তু ডালাস টেক্সাসে এত ডাইভার্স যে জব সেটা নেই। আপনি যদি ড্রিম জবগুলো করতে চান সেটা নেই, কিন্তু নর্মাল জব যেটা করা, নর্মাল যে আমরা যেটা নর্মাল জব বলি, যে গ্রোসারি শপে কাজ করা বা নর্মাল ফুড শপে কাজ করা বা নর্মাল কোনো একটা অফিসে কাজ করা, এইগুলা কিন্তু অ্যাভেলেবেল আছে। কিন্তু এখানকার সুবিধা হচ্ছে যে এটা একটা ফিনান্স হাব, আপনাকে ডালাস টেক্সাসকে বলা হয় একটা ফিনান্স হাব। সো এই রিলেটেড অনেক চাকরি। আর একটা হচ্ছে যে লেস কম্পিটিশন, অর্থাৎ ছোটোখাটো চাকরিতে, যেমন নিউ ইয়র্কের নতুন অবস্থায় এসেই কিন্তু অনেকেই চাকরি পায় না বা ছোটোখাটো কাজ খুঁজতেও ইদানিং সমস্যা হচ্ছে, যেহেতু প্রচুর মানুষ আসছে, প্রচুর ইমিগ্রেন্ট। কিন্তু সেই এখন আপনারা যদি কম্পিটিশনের কথা চিন্তা করেন সেই তুলনায় কিন্তু এখানে কম্পিটিশনটা কম। যে চাকরিগুলো আছে সেই চাকরিতেও আপনার লেস কম্পিটিটিভ, বা আপনার যদি ভালো যোগ্যতা থাকে ইজিলি আপনি চাকরিটা পেয়ে যাবেন। যেহেতু অনেকেই বড় সিটিতে থাকতে চায়, নিউ ইয়র্কে থাকতে চায়, ক্যালিফোর্নিয়ায় থাকতে চায়, ড্রিম সিটি, সিটি লাইফে অনেকে থাকতে চায়। যখন আপনি আবার ওই আপনার বড় যোগ্যতা নিয়ে আপনি যখন বড় জায়গা থেকে একটু ছোট জায়গায় আসবেন, তখন দেখবেন যে আপনার ওই কম্পিটিশনটা কম, ফলে যে চাকরিগুলো আছে সেটা আপনি ইজিলি পাবেন, বা যে অপরচুনিটিসগুলো আছে সেই অপরচুনিটিসগুলো আপনার যদি যোগ্যতা থাকে আপনি ইজিলি ক্যাপচার করতে পারবেন। ফলে এটা হচ্ছে একটা ধরেন পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। এবার বলি যে আপনার ট্রান্সপোর্ট, নিউ ইয়র্কে যেমন প্রচুর ট্রান্সপোর্ট, বাস বলেন, সাবওয়ে বলেন, ট্রেনে করে আপনি সব জায়গায় চলে যেতে পারবেন, বা আপনার ড্রাইভিং না জানলেও সমস্যা নেই, বা আপনার গাড়ি না থাকলেও সমস্যা নেই। অনেকে নিউ ইয়র্কে কিন্তু ইচ্ছা করে গাড়ি কিনতে চায় না, এই যে পার্কিংয়ের ঝামেলা, কোন জায়গায় আপনি পার্ক করবেন, অনেক সময় সিটি এলাকায় পার্কিং খুঁজতে হয় নিজস্ব পার্কিং না থাকলে, বা আপনি যদি একটা বাসা ভাড়া নেন সে তো আপনাকে পার্কিং দিবে না, বা এই যে অনেক ব্যাপার থাকে, বা প্যারালেল পার্কিং, অনেক ঝামেলা কিন্তু বড় সিটিতে। কিন্তু আপনার পার্কিং গাড়ি ছাড়াই আপনি চলতে পারবেন, সাবওয়ে রয়েছে, বাস রয়েছে, অনেক সুবিধা। এই সিস্টেমটা কিন্তু আপনি আউট অফ স্টেটে, যেমন ডালাস টেক্সাসের কথা যদি বলি, সেটা আপনি পাবেন না। কিন্তু এখানে ড্রাইভিং করাটা ইজি, এসব জায়গায় শহর থেকে বাইরে ড্রাইভিং করাটা ইজি, ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা ইজি, এটা কঠিন কিছু না। আপনি যদি ড্রাইভিংটা শিখে যেতে পারেন, অনেক কাজ ড্রাইভিংয়ে, যে অনেকে উবার অর্থাৎ ড্রাইভিং, সেটা অনেকেই ট্যাক্সি চালায়, অনেকেই ফুড ডেলিভারিতে প্রচুর কাজ রয়েছে কিন্তু। ফলে এটাও কিন্তু অন্যরকমের একটা আনন্দ, আপনার নিজস্ব ফ্রিডম, কাজের একটা ফ্রিডম থাকে, আপনি অনেক ইনকাম করতে পারবেন। ফলে ড্রাইভিংকে কিন্তু ভয় পাবেন না। অনেকেই যারা মুভ হতে গেলে ড্রাইভিংকে ভয় পান, কিন্তু আমার মনে হয় যে আপনারা চাইলেই ড্রাইভিংটা শিখে ফেলতে পারবেন। ফলে ড্রাইভিং থাকলে এই জায়গাটায় আপনার ইজি। যদি আপনি ড্রাইভিং না করতে চান তাহলে এখানে আবার ফ্রিডমটা আবার কমে যাবে, বড় সিটির তুলনায় ডালাস, টেক্সাস বা অন্যান্য যে শহরে এটা কমে যাবে। এবার আসি ওয়েদার। ওয়েদার হচ্ছে যে আপনি যদি আবহাওয়ার কথা চিন্তা করেন যে নিউ ইয়র্ক অবভিয়াসলি ঠান্ডা পড়ে, নিউ ইয়র্কের ঠান্ডা আছে, কিন্তু এই জায়গাটাও দেখেন যে হারিকেন হয়, স্ট্রম হয় বা অনেক, অর্থাৎ একটা জায়গায় যেখানে প্রচুর স্নোফল হচ্ছে বা এখানেও কিন্তু হবে। আমেরিকার প্রত্যেকটা জায়গায় কিন্তু কোনো না কোনো সুবিধা অসুবিধা থাকবেই। ফলে ওয়েদারটা যে একবারে ওইটার তুলনায় খুব বেশি ঠান্ডা বা এরকম তা না। আপনি যদি নিউ ইয়র্কের সাথে মানানসই হন তাহলে আপনি যে কোনো জায়গায় ওয়েদারে আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যদি আপনারা হাডসন বা টেক্সাস বেছে নিতে চান, বা যদি আপনারা মনে করেন যে বড় সিটি থেকে হাডসন, টেক্সাস বা এই এরিয়ায় মুভ হবেন, অনেকেই যেটা প্রশ্ন করেন, আমার জাস্ট ওপিনিয়ন, আমার যে ক্ষুদ্র নলেজ, সেই ক্ষুদ্র নলেজ থেকে আমার ওপিনিয়নটা হচ্ছে যে আপনার যদি নিউ ইয়র্কে বাড়ি কেনার ক্ষমতা না থাকে বা নিউ ইয়র্কে আপনি বাড়ি কেনার জন্য স্ট্রাগল করতেছেন, নিউ ইয়র্কে যেহেতু বাড়ির অনেক দাম, আপনার মনে হচ্ছে যে আপনার একটা সুন্দর বাড়ি দরকার, আপনার বাড়ির সামনে পিছনে জায়গা থাকবে, হাউজিং যদি আপনার প্রায়োরিটি হয় বাড়িটা, তাহলে আপনারা মুভ করতে পারেন। আপনার প্রায়োরিটিটা ডিপেন্ড করে যে প্রায়োরিটিটা কি, তাহলে আপনারা মুভ করেন। 2 নাম্বার হচ্ছে যে শুধুমাত্র বাড়ির জন্য মুভ হওয়ার দরকার নেই, এখানে বাড়ির দাম কম, এখানে অনেক ফেসিলিটিস বা এখানকার কান্ট্রি সাইডের এনভায়রনমেন্ট সুন্দর, তা না। জবটা নিশ্চিত করবেন যে আপনি কি জব করবেন, আপনি কি একটা হাই ক্লাস জব নিয়ে আসছেন বা নর্মাল জব যদিও এখানে এসে করতে চান, সেটা আপনি আপনার মজা পাবেন কিনা বা সেই জবটাতে আপনি স্যাটিসফাই কিনা বা আপনি সন্তুষ্ট থাকবেন কিনা, এটাও সেই সাথে আপনি নিশ্চিত করবেন। কেউ একজন বলল যে আমি মুভ হচ্ছি চলো, বা আপনার কারো ভিডিও দেখলেন বা আমার ভিডিও দেখে মনে হলো যে চলে যায়, এরকম না। আপনি আসেন, দেখেন, জবটা এনশিওর করেন। 3 নাম্বার হচ্ছে যে আপনার যদি এই যে আরবান একটা ভিউ বা আপনার এই যে সাব আরবান একটা ভিউ, যেটা হয় যে শহরের হাই রাইজ বিল্ডিং থেকে একটু দূরে এরকম কান্ট্রি সাইড, একদম সবুজ এনভায়রনমেন্ট বা সবুজ শ্যামল পরিবেশ, বাড়ির পিছনে জায়গা, সামনে জায়গা, বা একটা বাড়ি থেকে একটা বাড়ির পিছনে আপনি সবজি বাগান করতে চান, এরকম একটা ফ্লেভার যদি আপনি পেতে চান, তাহলে আপনার টেক্সাস ভালো প্রায়োরিটি হতে পারে। টেক্সাস আপনার ড্রাইভিংটা আপনাকে এনজয় করতে হবে, ড্রাইভিং ছাড়া এখানে আপনার অচল। মনে করেন বয়স্কদের ক্ষেত্রে অনেকেই, আপনি নিউ ইয়র্কে অনেক মজা পাবেন, হাঁটার দূরত্বে অনেক কিছু, কিন্তু এখানে যদি আপনি মসজিদও যান দেখা যায় ড্রাইভিং দূরত্বে থাকবে, বা যেখানে আমরা একটু আড্ডা দিই বা একটা গ্রোসারি শপ বা চা স্টলে আপনি যাবেন যেখানে বাংলাদেশিদের মিলন মেলা, ওই জায়গাগুলোতে যাবেন, আপনার ড্রাইভিং লাগবে। ফলে ড্রাইভিংটা আপনাকে এনশিওর করতে হবে যে আপনি ড্রাইভিংয়েও আছেন।
আর হচ্ছে যে বাংলাদেশি একটা এনভায়রনমেন্ট, অনেকেই বাংলাদেশি আমেজে থাকতে পছন্দ করে। সো এখানেও আপনার বাংলাদেশি আমেজ রয়েছে, কিন্তু নিউ ইয়র্কের মতো এতটা না। ফলে আপনার যদি একদম যে ওই রকম আমেজ ছাড়াও আপনি থাকতে পারেন যে না আমার এত রেগুলার আমেজের দরকার নাই, মাঝে মধ্যে অ্যাক্টিভিটি হলে হবে, তাহলে আপনার হতে পারে যে টেক্সাস আপনার জন্য ভালো জায়গা। সো আমি জাস্ট পজিটিভ নেগেটিভ বললাম যে নিউ ইয়র্কের সাথে, যেহেতু নিউ ইয়র্ক থেকে অনেকেই দেখা যায় আউট অফ স্টেটে মুভ হয়, বাংলাদেশের অনেকের এন্ট্রি হয় নিউ ইয়র্কের মাধ্যমে, আমরা কোনো না কোনো সময় নিউ ইয়র্কে থাকি, তারপর নিউ ইয়র্ক থেকে মুভ হই। আমি আউট অফ স্টেটে অনেকের সাথে কথা বলেছি, দেখা যায় যে তাদের কোনো না কোনো সময় তারা একটা সময় নিউ ইয়র্কে থেকেছে, তখন হয়তো নিউ ইয়র্ক ভালো লাগে নাই, বা নিউ ইয়র্ক ভালো লাগলেও চাকরির প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে তারা অন্য স্টেটে মুভ হয়েছে। অনেকের অনেকগুলো রিজন থাকে। সো আপনার রিজনটা কি, আপনার প্রায়োরিটি কি, সেটা আগে দেখবেন। যে আপনার প্রায়োরিটি অনুযায়ী যদি আপনার নিউ ইয়র্কে থাকলে আপনি বেশি লাভবান হন, অবশ্যই নিউ ইয়র্কে থাকবেন। আপনার প্রায়োরিটি অনুযায়ী যদি আপনার ক্যালিফোর্নিয়া থাকলে আপনার জন্য ভালো হয়, সেখানে থাকবেন। আপনার প্রায়োরিটি অনুযায়ী আপনি কোন জায়গায় আপনি ভালো থাকবেন সেই জায়গাটা নির্বাচন করতে হবে। এটা আমাদের দেশ না, আমাদের বাইরে একটা দেশে আমরা আছি। আপনি প্রতিটা জায়গায় কোনো না কোনো বাংলাদেশি কমিউনিটি পাবেন, বাংলাদেশি কমিউনিটির সাথে আপনি মিশতে পারবেন। ফলে আপনার ভালো লাগাটা ইম্পর্টেন্ট। আপনার যেই জায়গাটা ভালো লাগে সেখানে আপনার পজিটিভ নেগেটিভ সাইডগুলো দেখবেন, তারপর থাকার জন্য ওই জায়গাটা বেছে নেবেন। আজ এ পর্যন্তই। আশা করি আপনারা যারা প্রশ্নগুলো করেছেন উত্তরটা পেয়েছেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।